এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন দাসেরহাট বাইতুল আকসা জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লাম হযরত মাওলানা হুমায়ুন কবির জিহাদী সাহেব। আমি হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقد قال النبي صلى الله عليه وسلم: إن لله تعالى 99 اسما من أحصاها دخل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে এই মহতী মজলিস, ওলামায়ে কেরামের মজলিস, দ্বীনের মজলিস, ইমানের মজলিস, আখেরাতের ব্যাংকের অ্যাকাউন্টে কিছু পাঠানোর মজলিসে আসার, বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে মেহেরবানি করে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি। আল্লাহর হাবিব এক হাদিস শরীফে ইরশাদ করেন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।" আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের উপর মঙ্গল কামনা করবেন না, যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের ভালাই চান না, ততক্ষণ পর্যন্ত ওই মানুষের দ্বারা কোনো নেকের কাজ করান না। বোঝা গেল আমাদের মতো অনেক মানুষ অত্র অঞ্চলের মধ্যে রয়েছে, আমাদের মতো অনেক মানুষ আছে। আজকে মেঘুলার কারণে অনেকে কাজকর্মেও যায় নাই, কিন্তু চাইলে আমাদের মাহফিলে আসতে পারতেন, দ্বীনের কিছু আলোচনা শুনতে আসার জন্য তার সুযোগ আছে। আল্লাহ পাক এই মহা মূল্যবান একটি হায়াত দিয়েছেন। প্রিয় হাজিরিন, এই হায়াতটাকে আমাদের কাজে লাগাইতে হবে। আল্লাহর হাবিব এক হাদিস শরীফে ইরশাদ করেন যে মানুষের সামনে দুইটি অবস্থান এমন রয়েছে যে দুইটি অবস্থার কারণে অধিকাংশ মানুষ নিজেদের জীবনকে বরবাদ করে দেন। আল্লাহ রসুল বলেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। অধিকাংশ মানুষ গাফেলের মধ্যে সময় কাটাচ্ছে দুইটির কারণে। একটি হলো আস-সিহহাত, সুস্থতা, ওয়াল ফারাগ, অবসর সময়। ভাই, সুস্থতা এত বড় এক নিয়ামত, যেই নিয়ামতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো পয়গম্বরকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। প্রতিটি পয়গম্বরের মূল টার্গেট ছিল তাদের সকল উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়া। যারা পয়গম্বরদের কথাগুলো মেনেছেন, শুনেছেন, বুঝেছেন, পালন করেছেন, তাদের দুনিয়া ও পরকাল উভয় কাল সুখময় হয়ে গিয়েছে। একজন পয়গম্বর হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে একদিন বললেন, আল্লাহ, আপনি যদি আমার বান্দা হতেন, আমি যদি আপনার গোলাম হইতাম, আপনার প্রভু হতাম, তাহলে আপনি আমার কাছে কি দোয়া করতেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি তো আমার বান্দা, আমি তোমার প্রভু, তুমি আমার কিভাবে প্রভু হবে? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এত আল্লাহ তাআলার নিকটের নাবী ছিলেন, কোনো কিছু হলেই তিনি আল্লাহ তাআলাকে কল করে বসতেন। যেমন একটা বাচ্চা কোনো কিছু না বুঝলে, বুঝলেও বারবার কল করে বসতেন, তিনার কাছে চেয়ে বসতেন, তিনাকে ডাক দিতেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বললেন, মুসা, আমি যদি তোমার প্রভু হতাম, তুমি যদি আমার প্রভু হতে, আমি যদি তোমার গোলাম হতাম, বান্দা হতাম, তাহলে তোমার কাছে আমি চাইতাম একটা জিনিস, সেটা হলো সুস্থতা। ভাই, সুস্থতা কত বড় একটা মানুষ দামি। তাহলে কি বুঝলাম, মানুষ হলো দামি, আশরাফ মানে দামি। দামি মানুষের কথাবার্তা হবে দামি, খাবার দাবার হবে দামি, দামি মানুষের লেনদেন হবে দামি, দামি মানুষের উঠা বসা হবে দামি। এই মানুষ পাগল ছাগলের মতো কথা বলতেও পারে না, চলতেও পারে না। যেমন মুহাদ্দিসিন কেরাম একটা ঘটনা লিখেছেন, এক বাবার দুইটা ছেলে ছিল, একটা ছেলে ছিল পাগল, আরেকটা ছিল মাস্টার পাশ করেন না, মাস্টার্স পাশ করে এসেছে। বাবা দোনোটা ছেলেকে নিয়ে খানা খেতে বসেছেন। খানা খেয়ে তিনি তাড়াতাড়ি উঠে বাজারে যাবেন, এই জন্য খানা তাড়াতাড়ি খেয়ে ফেললেন।
যাওয়ার সময় ওই পাগল ছেলেটা বলল, বাবা তুমি তো বাজারে যাইতেছ, আমার জন্য বাদাম নিয়ে আসবে। পাগল ছেলেটার উত্তরে বাবা বলল, ঠিক আছে, তোমার জন্য বাবা বাদাম নিয়ে আসবো। বললেন, বাবা আমার জন্য আচার নিয়ে আসবে। বলল, ঠিক আছে। বললেন, বাবা একটা আবুল বিড়িও সাথে নিয়ে আসবে। পাগল ছেলের উত্তরে বাবা বলল, ঠিক আছে বাবা, তুমি শান্ত থাকো, আমি তোমার জন্য তিনটা জিনিস নিয়ে আসবো। এমন সময় মাস্টার্স পাশ করনেওয়ালা ছেলেটা বলল, আব্বু আমার জন্য বাদাম নিয়ে আসবে, আচার নিয়ে আসবে, আমার জন্য সাথে একটা আবুল বিড়ি নিয়ে আসবে। এটা বলার পরে বাবার মেজাজ খারাপ হয়ে গেল। আমার সংসারে কি সবাই কি পাগল হইলি? তুই একটা মাস্টার ছেলে, তোকে আমি শিক্ষা অর্জন করাইছি, আমার জায়গা জমিন বেশি, সুখকে সুখ মানি নাই, এরকম অনেক দুঃখ কষ্ট ক্লেশ করি আমি টাকাকে টাকা মনে করি নাই, তোর পিছনে সব ঢেলে দিয়েছি, আর তার পিছনে এক টাকাও ঢালি নাই। তাকে আল্লাহ তাআলা জন্মগতভাবে অসুস্থ বানিয়েছে। তুই যেই সেই কথা বলতেই পারবি না বাবা, তুই যেই সেই কথা মুখ দিয়ে আচার ব্যবহার মুখ দিয়ে বাহির করতে পারবি না। প্রিয় হাজরিন, বাবার চিল্লানি শুনে ওই ছেলেটা বলল, আব্বু আপনার কাছে আমি ক্ষমা চাই, আমি বুঝেছি। প্রিয় হাজরিন, কি বুঝলাম? মানুষ অনেক দামি, পোলাও এতে এত দামি খাবার, এটা যদি পচে যায় এটা মুরগেও খায় না। মানুষ দামি, পচে যাইলে কোথায় যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে পশুর কাতারে পৌঁছিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। পশুর কাতার তো দূরের কথা, তোমার অবস্থান এর চেয়ে অধম। আল্লাহ তাআলা বলেন যে একটা পশুর কপালে জাহান্নাম রয়েছে, বান্দাবান্দি তোমার কপালে জাহান্নাম। একটা পশুর কপালে জাহান্নাম নাই, তোমার কপালে জাহান্নাম। একটা মানুষ এত দামি, আল্লাহ তাআলা এত দামি করে বানিয়েছেন ভাই। একটা কালিমাওয়ালা, একটা ঈমানওয়ালা একটা মানুষ যতদিন থাকবে ততদিন আল্লাহ তাআলা আসমানকে আসমানের জায়গায় রাখবে, সূর্যকে সূর্যের জায়গায় রাখবেন, চন্দ্রকে ঠিক টাইমে উঠাবেন, চন্দ্র বৃষ্টির সিজনে বৃষ্টি দিবেন। অর্থাৎ এক কথায় সারা পৃথিবীর সমস্ত নিজামকে ঠিক রাখবেন একজন কালেমাওয়ালার বিনিময়। আপনার কবুতর আছে, মুরগি হালেন, আপনি মুরগি লালন পালন করেন, কবুতর লালন পালন করেন, হাঁস লালন পালন করেন। আপনার হাঁসের জন্য আপনি ধান ছিটাইছেন, মুরগির জন্য ধান ছিটাইছেন, কবুতরের জন্য কবুতরকে ধান দিলেন। আপনার কবুতরের সাথে মুরগির সাথে অন্যান্য মুরগি আসে ধান খায়, আপনার কবুতর নাই, আপনার ধান ছিটাবেন না, আপনার মুরগি নেই, আপনি তাকে আধার দিবেন না, অন্য কবুতর খাইতে পারবে না। আল্লাহ তাআলা একজন কালিমাওয়ালার কারণে পৃথিবীকে ঠিক রেখেছেন। আমার কারণে, আপনার কারণে, ঈমানওয়ালার কারণে আল্লাহ তাআলা সব কিছু ঠিক রেখেছেন। কাফের, বেদিন, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, তারা এগুলো সব কিছু আপনার উসিলায় খাইতেছে, কিন্তু আপনাকে চিনতেছে না। যেমন একজন দুলাবাড়ির মেহমান, একজন দুলা আসছে, আজকে খাবার খাওয়ার জন্য একটা কুকুর তার মুখের মধ্যে ডিম ধুলাকে দেখি ঘেউ ঘেউ করতেছে। ধুলা বলল, হায় রে কুকুর, তুই আজকে আমার উসিলে আসছত, আমার উসিলে আজকে তুই পর্যন্ত মুরগের রস খাইতেছত, তুই গোশত খাইতেছত, তোর কপালে কি গোশত আসার কথা? তোকে এত দামি খাবার দিয়েছে আর তুই আমাকে চিনলি না। প্রিয় হাজরিন, আগে নিজেকে নিজে চিনো। قیمت هر چیز را دانی که چیست، قیمت خود را ندانی احمقی است। এই জন্য প্রিয় হাজরিন, এক একটা মানুষের এত দাম, এত দাম, এত দাম, মানুষ বলে শেষ করতে পারবে না। এই জন্য ভাই, তাহলে কি বুঝলাম? মুখতাসার কথা, সেটা হলো আমাকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন। আমাদের আদিব সাহেব হুজুর বুখারী দরসের সময় বলেছেন, আমার স্বয়ং দুই কানে শোনা, চোখ দ্বারা দেখে হুজুর থেকে এই শিক্ষা অর্জন করেছি। হুজুর বলেন, একটা মানুষের সামনেও সুন্দর, পিছনেও সুন্দর, দেখতেও সুন্দর। একটা গরু কত সুন্দর, কিন্তু তার পিছন দিয়ে একটা লেজ লাগাই দিয়েছে, তার সৌন্দর্য শেষ। এইভাবে আল্লাহ পাক আমাদেরকে দামি করে বানিয়েছেন ভাই। তাহলে আজকে থেকে আমার কথা থেকে একটা ফাহেশা কথা আসতে পারবে না। দোকানে পড়বো, যেইখানে যাই আমি, আমার কান দিয়ে কোনো খারাপ কিছু শুনবো না। আমার পাও আল্লাহ পাক আমাকে দিয়েছে, এই হিসাব আমাকে দিতে হবে। আমার পাও যেন অন্যায় পথে না যায়, আমার কদম যেন অন্যায় কাজে না যায়। এই জন্য প্রিয় হাজরিন, মূল কথা খোলাসা হলো যে আমি মানুষ, আমার প্রতিটি মুহূর্ত রেকর্ড হচ্ছে। মানুষের যতগুলো আমল করবে, গুনাহ করবে, এগুলো চার জায়গায় রেকর্ড হয়ে যায়। কিরামান কাতিবিন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। প্রিয় হাজরিন, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে জমে বসে সে আখেরি মোনাজাত দিয়ে এখান থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।